নৃত্য গোষ্ঠী। পরবর্তী শিল্পী মাস্টার।
কই, হাত দেখা, হাত দেখা।
মাস্টার ভাস্কর।
চলো।
কমেডিয়ান ডান্স নিয়ে আসছে।
করতে আসে মাস্টার, দেখো।
হ্যালো ফ্রেন্ডস, হাই। তো দেখতে পেলে আমরা চলে এসেছি কিন্তু মেলায়। তো এটা হচ্ছে রাসের মেলা। বাপের বাড়ি গেছিলাম। তো বহু বছর, প্রায় 20-22 বছর পরে রাসের মেলা। গত বছরও গেছিলাম এরকম দোলের মেলা, তাও 20-22 বছর পর দোলের মেলা দেখতে গেছিলাম। আবার 20-22 বছর পরে রাসের মেলা। তো দেখো ঠাকুরটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, মানে চোখ ফেরানো যাচ্ছে না। গিয়ে এত ভালো লাগলো। আর এত বছর পরে মানে গেছি না, এত ভালো লাগছিল। আর আমার এক বৌদি আছে, দেবী বৌদি, মানে শরীরটা সন্ধ্যেবেলা এত খারাপ ছিল, মানে শুয়েছিলাম, কোমরে পেন হচ্ছিল, ডক্টর দেখে ইঞ্জেকশান দেওয়ার পরে 2-3 ঘন্টা শোয়ার পরে আমি সুস্থ হয়েছি মোটামুটি। তো আমার দেবী বৌদির বায়না, চলো চলো চলো। তো সত্যি কথা বলতে আমার বাপের বাড়িতে যে সমস্ত বৌদিরা রয়েছে না, মানে এত ভালোবাসে কি বলবো। যাই হোক, বাপের বাড়ির তো আলাদাই টান, তোমরা সব মেয়েরাই সবাই জানে। যাই হোক, ঠাকুরগুলো এত সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। আর গ্রামের পরিবেশ, গ্রামের মেলা, শহরের মেলা একরকম, গ্রামের মেলা একরকম, তাই না? তো এতটাই আমার ঠান্ডা লেগে গেছে, আমার ভয়েসটা একটু অন্যরকমই লাগবে। আর ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, কারণ <clears throat> বাড়ি থেকে আসার পরে একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, হঠাৎ করে শরীরটাও একটু খারাপ হয়ে গেল, তার জন্য ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, চলো দেখতে থাকো তোমরা। আর কেমন লাগলো মেলাটা অবশ্যই কমেন্টে জানিও। গ্রামের মানুষ দেখেছো কি সুন্দর নিচে বসে বসে সবাই কিন্তু ডান্স দেখছিল। শহরের ব্যাপারটা একটু অন্যরকম আর গ্রামের ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম, তাই না? যাই হোক, ভালোই লাগে। আর এখানে তোমাদেরকে দেখাই একটা ভাই, এই ভাই কিন্তু সেই দোলের মেলাতে জানো তো আমার সাথে দেখা হয়েছিল। আমি দোলের মেলায় গিয়ে ডান্স করেছিলাম, এরকম প্রচুর মেলাতে ডান্সের ভিডিও আমি আপলোড করেছিলাম। সে ভাই অনেকেই এসেছিলো, এসে আমার সাথে কথা বলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছিল। তো ফাইনালি এই ভাই কিন্তু আজকে আমার সাথে আবার দেখা পেয়েছে, মানে আমিও ভাইটার সাথে দেখা পেয়েছি। ভাইটা নিজেই এসে আমার সাথে যখন কথা বললো, প্রথমে বুঝতে পারিনি, তো আমি বললাম চিনতে পারলাম না তো। তো ভাইটা বললো যে তোমার সাথে দেখা হয়েছিল দিদি দোলের মেলাতে, তো তোমার সাথে আবার এখানে দেখা হবে ভাবিনি কখনো। যাই হোক, ভাইও কিন্তু অনেক কিছু বলছিল, কিন্তু এত মিউজিক সাউন্ড ছিল, ডান্স করছিল সব বাইরে, যেহেতু ফাংশান চলছিল তার জন্য ভয়েসটা দিতে পারিনি, দিতে পারলে খুবই ভালো হতো। তো ভাইও ভীষণ খুশি যে আমার সাথে দেখা হয়েছে, আর আমিও ভীষণ খুশি। সত্যি কথা বলতে কী বলতো, সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো পাওয়া মানে বিশাল একটা বড় ব্যাপার, মানে একটা বিশাল একটা বড় একটা পাওনা, তাই না? যে সবাই এসে কথা বলে বা যাই হোক, ভাইটার সাথে দেখা করে আমার ভীষণ ভালো লাগলো। তো চলো এবার যাই খাবার পাটে। তো দেখো একটু খাওয়া দাওয়া করছিলাম, তো পোটাটো স্টকগুলো এগুলো কিনছিলাম। আমি আর সত্যি ফার্স্ট টাইম এগুলো খেলাম, এত ভালো লেগেছে খেতে, মানে কি বলবো। আর একদম ফ্রেশ টাইমে গিয়ে ভিডিওটা করেছি, তো প্রায় মানে শেষের পথে আর কি। যাই হোক, ভালোই লাগলো সারা মেলাটা ঘুরে, একটু খাওয়া দাওয়া হলো, আইসক্রিম খাওয়া হলো, ফুচকা খাওয়া হলো। আর এখানে কিন্তু আমার এক দাদা বৌদিও দোকান দিয়েছে, আমার বাবার বোনের এই যে ছেলে আর ছেলের বউ, যে ছেলে ছেলের বউ। যাই হোক, ভীষণ ভালো লাগলো দাদা বৌদির সাথেও কথা বলে, দেখা করে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।